লাল শাক ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এটা হচ্ছে লোটে মাছের বড়া, একটু ভেঙে গেছে। আর এটা হচ্ছে তৈরি করা মাংস। প্রিপারেশনটা দেখিয়ে দিয়েছি, অবশ্যই করবেন। আমাদের জামাই ষষ্ঠীর মেনু।
মুরগির মাংস করবো আজকে রবিবার, একটু অন্যরকমভাবেই করব। এটা হচ্ছে রসুন বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ আদা বাটা। আদা অল্প আছে আর রসুন এখানেও আছে, রসুনের পরিমাণ একটু বেশি লাগবে। আর দেবো ধনে, কাশ্মীরি মির্চ আর হলুদ, অল্প হলুদ দেবো। এটা বারিস্তা করার জন্য পেঁয়াজ কাটা। আর লাগবে এই স্টার আনিস অর্ধেক দিয়েছি, 3টে ছোট এলাচ আর দারচিনি। আমি এটার মধ্যে কাশ্মীরি মির্চ দেবো, 2 চামচের বেশি দিলাম। আর দেব অল্প করে হলুদ, আমি হলুদটা একবারই ব্যবহার করব। আর দেব ধনে, 1 চামচের বেশি দিলাম, 1 চামচ মতো নুন। দেব সর্ষের তেল। এবার আমি এই মশলাটাকে মুরগির মাংসের সাথে ভালো করে মেখে নেব। প্রত্যেকটা মাংস আমি এটার সাথে মেখে নেব। এটা 1 কেজির উপরে মাংস আছে।
মশলাগুলো দলাই মলাই করে ভালো করে মাংসের মধ্যে মাখিয়ে নিলাম, যাতে মাংসের মধ্যে পুরো মশলাটা ঢুকে যায়।
মাংসটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। পেঁয়াজ ভাজিটাটা কত সুন্দর লাল হয়ে গেছে দেখুন। একটু আগেই তুলতে হবে, বেশি ভাজা করে নিলে হবে না। আলু ছাড়া যেহেতু হয় না, আমার মা আলু কেটে দিয়েছে যথারীতি, এখানে একটু আলু দেবো। আলুগুলো ভেজে নিলাম আমি।
মশলা মাখানো মাংসগুলো ভেজে নিলাম আমি ছাঁকা তেলে।
সব মাংসগুলো ভেজে তুলে নিয়েছি। এই গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজ আর দিয়ে দেবো এই রসুনের পেস্টটা, 2 চামচ মতো দিলাম।
আদা রসুনের তেল উঠে যাওয়ার পর একটু ঘি মিশিয়ে নিয়েছিলাম। জামাই ষষ্ঠীর রান্না একটু ঘি একটু রিচ না হলে হয়, তাই একটু রিচ করেছিলাম। এবার ভাজা চিকেনগুলো ওর সাথে মিশিয়ে দিয়েছিলাম।
এই যে এরকম এসছে, কাসুরি মেথি দেওয়া হয়েছে একটু, কালারটা হেভি এসছে মাংস।
লাল শাক ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এটা হচ্ছে লোটে মাছের বড়া, একটু ভেঙে গেছে। আর এটা হচ্ছে তৈরি করা মাংস। প্রিপারেশনটা দেখিয়ে দিয়েছি, অবশ্যই করবেন। আমাদের জামাই ষষ্ঠীর মেনু এটাই খেয়েছিলাম আমরা জামাই ষষ্ঠীর দিন সবাই মিলে, ছেলে মেয়ে বাবা। মায়ের জন্য একটু স্টু করা হয়েছিল, কারণ মা তো এখন রিচ খাওয়া বারণ, তাই। আপনারাও করে দেখবেন রেসিপিটা, খুব ভালো লাগবে। মশলা মাখিয়ে মুরগির মাংসে ওরকম ভেজে নিয়ে এরকম মাখা মাখা একটা ঝোল, কাসুরি মেথি দিয়েছিলাম লাস্টে, দারুণ হয়েছিল খেতে।
সোনিয়া জব পেয়ে গেছে।
ভালো।
একটুখানি মুখটা দেখাবে।
মুখ দেখাবো না।
কেন দেখা?
যাচ্ছিল শসা লাগছিল।
মাংস দিয়ে খাবো এবার, শুকনো শুকনো মাংস হয়ে গেছে।
না বুঝ চিল।
দেখি কেমন হয়েছে।
ওখানে তোর বড় দিদার বন্ধু থাকে ওই। ঢুকিয়ে নাও তো, একটু ঘুরিয়ে নাও, তাড়াতাড়ি করে দেখিয়ে দাও কে আওয়াজ করছে।
ভালো হয়েছে,
গন্ধটা ভালো করে।
দেখাচ্ছিল না, সব পুরো সাদা হয়ে গেছিল। এটাতে কি জাল?
দারুণ হয়েছে। নিজের তৈরি মাংস নিজে খেয়ে।